আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ একটু প্রস্তুতি নিচ্ছি আর কি। সরি, খেলা দেখতেছিলাম, বাংলাদেশ এবং ইন্ডিয়ার খেলা আজকে থেকে শুরু হলো 19 তারিখ থেকে। এই 19 তারিখ থেকে আবার শুরু হচ্ছে হচ্ছে আপনার চরকিতে আসতেছে হচ্ছে তুফান, চরকিতে এবং হইচইতে আসতেছে, একই দিনে আসতেছে। এবং এটা তুফান যে তুলকালাম কাণ্ড করে দিছিল বাংলাদেশের, মানে সিনেমা ইতিহাস নাড়াচাড়া করে দিছিল, এটা আপনারা সবাই জানেন। এবং আমার সাথে সবাই একমত হবেন, বাংলাদেশের কোনো হিরো এই টাইপের অ্যাক্টিং করতে পারে, এই টাইপের তার গেট আপ হতে পারে, এই টাইপের কি বলে মানে এই ধরনের একটা হিরো হতে পারে বাংলাদেশের, এটা আসলে তুফান না দেখলে কেউ বুঝতে পারতো না। তো সেই thanks to Raihan Rafi. Raihan রাফির আসলে ইয়ে করতেই হবে, কারণ রায়হান রাফি, হ্যাঁ নবাব, তারপরে শিকারিতে একটা আলাদা লুক আনছিল, বাট মানে রায়হান রাফি যেভাবে মানে প্রেজেন্ট করছে সাকিব ভাইকে, এটা অসাম। এটা মানে এটার কোনো তুলনা হতে পারে না, কারোর সাথে কোনো কিছু তুলনা হতে পারে না। মানে এই তুফানের যে গেট আপটা দুর্দান্ত, দুর্ধর্ষ। এবং তুফান আমি ফার্স্ট টাইম ফার্স্টও দেখছিলাম হচ্ছে মধুমিতাতে অনেক ভক্ত সমর্থকদের সাথে, কারণ ওরা বলতেছে ভাইয়া আপনার সাথে দেখবো। আমি চিন্তা করলাম যে না দেখি, তো দেখলাম এবং দেখার পর আমি মুগ্ধ। এবং সত্যি কথা বলতে কি আমি মানে আমার কাছে মনে হয়েছে এটা কী দেখতেছি ভাই, কিসের কেজিএফ? আমি বলতে পারেন ভাই যে ভাই আপনি ভাই কেজিএফ দেখছেন কিনা, কেজিএফ আমি 8-10 বার দেখছি ভাই, ঠিক আছে। এখন আমার কাছে আমাদের সাকিব ভাইয়ের বেশি ভালো লাগছে, ওই ইয়াসের থেকেও বেশি ভালো লাগছে, ইয়াসের থেকেও অ্যাংরি লাগছে, ইয়াসের থেকেও স্মার্ট লাগছে, ইয়াসের থেকে হচ্ছে বেশি হ্যান্ডসাম লাগছে। ইয়াস অর্থাৎ কেজিএফের হিরো। কেজিএফের হিরো কেজিএফ করার আগে তাকে কিন্তু রোমান্টিক লাগতো, ও অনেক রোমান্টিক ছবি দেখছি। কেজিএফ করার পরে দেখলাম যে না আসলে সে অ্যাকশনও পারে, ভালো লাগছে কেজিএফ, কেজিএফ 1 2। হ্যাঁ, তো সেই হিসেবে সাকিব ভাইয়ের যে গেট আপটা দেখলাম দুর্দান্ত দুর্ধর্ষ, সেই দুর্দান্ত দুর্ধর্ষ লুক যারা ঘরে বসে সিনেমা দেখতে চান তারা দেখতে পাবেন আসলে ইয়াতে, ওটিটিতে। ওটিটিতে আমি একদম দেখার কোনো ফেভার করি না, কারণ এগুলো আমার পছন্দ না। তো হলে দেখবো সিনেমা, বিগ স্ক্রিন, এই বড় স্ক্রিন, ইয়া বড় স্ক্রিন, ঘরে ছোট্ট একটু টেলিভিশনের পর্দায় মেজাজ খারাপ লাগে জাস্ট দেখতে। যাই হোক, কিছু কুড়া দর্শক আছে তো, কুড়া গ্রাম দেশে বলে কুড়া, কুড়া দর্শক আছে, সেই কুড়া দর্শকদের জন্য হচ্ছে এই ওটিটি। যারা হচ্ছে মানে আর কিছু বললে আমার তারা ইয়ে করবে, একটা শব্দ ব্যবহার করতে চেয়েছিলাম, করলাম না, ঠিক আছে, কারণ আপনারা দেখেন। হ্যাঁ, সিনেমা আসলে হলে যে দেখার জিনিস এবং হলে গেলেই ভালো লাগে। আসেন একটু দরদ নিয়ে কথা বলি, দরদ নিয়ে কথা বলি। যাক আলহামদুলিল্লাহ একটা উইকেট গেছে মেবি, হ্যাঁ, একটা উইকেট গেছে। তো যাক, একটা না অনেকগুলাই যাবে। রোহিত আউট, রোহিত আরও মানে আরও উইকেট যাবে। তো যে জিনিসটা বলতে চাই আপনাদের, দরদের অনেক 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 কন্টেন্ট দেখতেছি ভাইয়ারা। শুধু এইটুক বলি, তাই না, আপনারা যা দেখছেন ঠিকই দেখছেন। দরদ বাংলাদেশের ইতিহাসের সব থেকে বেশি বাজেটের সিনেমা, দরদ বাংলাদেশ সব থেকে অ্যাকশন বহুল সিনেমা, দরদ সব থেকে ভালো গল্পের সিনেমা, দরদ এ যাবৎকাল বাংলাদেশের ইতিহাসে এই ধরনের এআই প্রযুক্তি বা আরও অনেক প্রযুক্তি ইউজ করছে কিনা জানি না, এই ধরনের প্রযুক্তি ইউজ করবে দরদ, এই ধরনের কথাবার্তা শোনাচ্ছে। যা যা শুনছেন সব ঠিক। এবং আমাকে যারা বিশ্বাস করেন, যারা অবিশ্বাস করেন, দুই পক্ষকেই বলি, দুই পক্ষকে একটা মেসেজ দিতে চাই। বাংলাদেশের ইতিহাসে বরবাদ, দরদ না বরবাদ, দেখছেন কতটা এক্সাইটেড। ওই কারণ রোহিত শর্মা আউট হয়ে গেছে না, ভারতের প্লেয়ার রোহিত শর্মা আউট হয়ে গেছে। একটু আগে একটা আউট ছিল, ওনাকে আউট দেয় নাই। কারণ হচ্ছে সবসময় এত হচ্ছে মানে এই জিনিসটা খুব বাজে। ইন্ডিয়ার খেলা হলে 13 জন খেলে, মানে 11 জন প্লেয়ার আর 2 জন আম্পায়ার, থার্ড আম্পায়ারও মাঝে মধ্যে খেলে, 14 জন খেলে, এরা ভাল লাগে না, ঠিক আছে? খেলার জায়গায় খেলা রাখা উচিত। এনিওয়ে, আমি ভারত বিদ্বেষী না, কারণ আমার সবথেকে ফেভারিট প্লেয়ার দুইটা আছে ভারতের, একটা হলো ঋষভ পান্ট, একটা হচ্ছে রোহিত শর্মা, সরি, একটা হলো Virat Kohli. Virat Kohli first, Rishabh Pant second, আর বাংলাদেশে তো সবাই ফেভারিট। এনিওয়ে, এক সাকিব ছাড়া, সাকিব আল হাসান ছাড়া। তো মানে বরবাদের কথা বলি, বরবাদের ডিরেক্টরের সাথে আমি কাজ করছি, কোনটা আপনার অনেক কাজ করছি, লাস্ট আমার মন মজার, আমি মিশা ভাই ছিলাম। এই বরবাদে যে ডিরেক্টর ভাই, এটা পাগলা কিসিমের ডিরেক্টর ভাই, পাগলা কিসিমের ডিরেক্টর। আমি তারে বলি ভাই, আমি একদিন শুটিং করতে গেছি, <clears throat> সারাদিন বসে আছে নীলয় আলমগীর, নিলয় ভাই, আর হচ্ছে সামিরা খান মাহি হচ্ছে আর্টিস্ট, আমি সহ আর অনেকেই। <clears throat> রাত 8টা না 9টার দিকে ডিরেক্টর বলতেছে প্যাক আপ। আমি কী রে ভাই, নাটকের ডিরেক্টর প্যাক আপ বলতেছে, মুড ওঠে নাই আমার। না এত ভালো লাগছে ভাই, বিশ্বাস করেন, মানে মুড ওঠে নাই ওনার, মুড আসে নাই অ্যাক্টিংয়ের, মানে অ্যাক্টিং যে করাবে মানুষ দিয়ে আমাদের দিয়ে, ভালো লাগছে। এই মানে মেহেদী হাসান হৃদয় হচ্ছে এমন একটা ডিরেক্টর, ছোট পর্দার একমাত্র ডিরেক্টর যে কিনা প্যারাডো ইউজ করে। ছোট পর্দার অনেক ডিরেক্টর, সম্মান রেখে বলি, গাড়ি টাড়ি নাই, অনেকে সিএনজি নিয়ে চলে, অনেকে রিক্সায় চলে, অনেকে পার্সোনাল গাড়ি আছে, কিন্তু এই টাইপের দামি গাড়ি আছে কিনা কারো আমার জানা নেই। হ্যাঁ, সরকার থেকে যারা চুরি চামারি করছে, ওই সরকারের দালাল যারা, ওদের থাকতে পারে। এই সরকারের দালালের বাইরে যে গ্রুপটা আছে, তার ভিতরে একমাত্র মেহেদী হাসান হৃদয়ের মনে হয় প্যারাডো মনে হয় ওনার একারই আছে, একার নির্দ্বিধায় বলে দিলাম। সেই মেহেদী হাসান হৃদয় করতেছে বরবাদ। গল্প শোনার পরে সবাই বলছে ওয়াও, বরবাদ হতে যাচ্ছে বাংলাদেশের ইতিহাসে সব থেকে বিগ বাজেট, সব থেকে ধামাকাদার, সব থেকে অ্যাকশন বহুল সিনেমা। লিখে রাখেন, বরবাদ ইতিহাস চেঞ্জ করে দিবে বাংলাদেশের ইতিহাস। আমি জেনে বুঝে বলতেছি ভাইয়া, জেনে বুঝে বলতেছি, বরবাদ বাংলাদেশের সিনেমার ইতিহাস নতুন করে লেখাবে, আমি জেনে বুঝে লিখতেছি। এখন বলবেন ভাই আপনি কি ইনভলভ? না, শুনতেছি শুনতেছি। বরবাদের শুটিং কবে যাবে? বরবাদের শুটিং হয়তো খুব দ্রুত চলে যাবে, শোনা যাচ্ছে সবার ভিসা টিসা হয়ে গেছে। তো বরবাদের শুটিং যখন স্টার্ট হবে তখন তো আগুন জ্বলবে, কারণ এখন এই প্রথমবারের মতো একটা সিনেমার, বাংলাদেশের সিনেমার শুটিং হচ্ছে মুম্বাইতে, যেখানে শাহরুখ খান, সালমান খান, হৃতিক রোশন, হ্যাঁ, সানি দেওলের মতো লোক, অক্ষয় কুমার, কত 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 স্টার, সুপারস্টাররাই সে শুটিং করছে আপনার মুম্বাইতে। সেইখানে হচ্ছে আমাদের দরদ, ভাবা যায়? খেলা হবে বস। একটু এলোমেলো কথা হয়ে গেলে মাফ করে দিবেন, কারণ জিম থেকে আসছি তো তাল ঠিক নেই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বরবাদের সাথে থাকেন, বরবাদ জাস্ট কাঁপাবে, ফাটাবে, উড়ায় দিবে। Thank you very much, আসসালামু আলাইকুম।